বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. আজকে একটা হেলদি ডিশ আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি চিকেন সালাদ। এটা খেতে যেমন সুস্বাদু তেমন স্বাস্থ্যকরও বটে। তাই এই রেসিপিটি তৈরি করার জন্য আপনাদেরকে কিন্তু আমার এই পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে। চলুন তাহলে পুরো প্রসেসটি দেখে নেওয়া যাক। চিকেন সালাদ তৈরি করার জন্য প্রথমে চিকেনের প্রিপারেশনটা দেখে নিব। এই জন্য চিকেনের দুইটা ব্রেস্ট পিস এইভাবে হাড় ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার এতে কিছু মশলা অ্যাড করব। এজন্য দিব এক চা চামচ গার্লিক পাউডার, এক চা চামচ জিঞ্জার পাউডার, এক চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, দেড় চা চামচ তান্দুরি মশলা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ লেবুর রস এবং এক টেবিল চামচ টক দই। এখন সমস্ত কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ম্যারিনেশনের জন্য বিশ মিনিট রেখে দিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে এক টেবিল চামচ তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। তারপর চিকেন পিসগুলো এর মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর একটা পাশ হালকা কালার চলে আসলে ফ্লিপ করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে আরও পাঁচ মিনিট। এভাবে উল্টে পাল্টে চিকেন পিসগুলো রান্না করে নিতে হবে। প্রায় বিশ মিনিট মতো রান্না করে নেওয়ার পর দেখবেন এর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে এবং চিকেনটাও কুক হয়ে যাবে। তখন এটা তুলে নিতে হবে। সেই একই প্যানে দিয়ে দিব এক চা চামচ তেল। এবার একটু হালকা গরম করে নিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ ক্যাপসিকাম কুচি, ওয়ান ফোর্থ কাপ বেবিকর্ন এবং একটু সামান্য লবণ দিয়ে সটে করে নিতে হবে।
এখানে সালাদের ব্যবহারের জন্য একটা সসের প্রিপারেশন দেখে নিব। এই জন্য একটা বাটিতে নিব ওয়ান ফোর্থ কাপ টক দই, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ টমেটো সস, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য চিলি ফ্লেক্স, ওয়ান ফোর চা চামচ বিট লবণ এবং এক টেবিল চামচ লেবুর রস। এবার একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এটাকে একটা সাইডে রেখে দিয়ে সালাদের মেইন প্রিপারেশনটা দেখে নিব। রান্না করা চিকেন পিসগুলো প্রথমে এভাবে করে লম্বাটে করে কেটে নিতে হবে। তারপর ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করে নিতে হবে। এবার একটা বোল নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক কাপ শসা কুচি, হাফ কাপ গাজর কুচি, একটা টমেটো কুচি, সটে করে নেওয়া ভেজিটেবল, দুই টেবিল চামচ ধনে পাতা কুচি, সাথে দিব চিকেন, উপর থেকে মিশিয়ে রাখা সস এবং এক চা চামচ অরিগানো। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার একটা সার্ভিং ডিশে করে সার্ভ করে নেব। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন সালাদ। যারা ডায়েট করেন অথবা করেন না, তাদের সকলের জন্যই এটা একটা পারফেক্ট হেলদি রেসিপি। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, don't forget to subscribe Mahmuda's Kitchen. Till then, আল্লাহ হাফেজ।